আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সস্তাবাজার বিডিতে। সস্তাবাজার বিডি থেকে আজকে দেখাবো আপনাদেরকে ব্রাইডাল কালেকশন। আজকের ভিডিওটি একটু বড় হতে পারে, অবশ্যই ভিডিওটা সবাই পুরো ভিডিওটি দেখবেন এবং অবশ্যই অবশ্যই দেখেন প্রত্যেকটা একেবারে ইনটেক কালেকশন। কালেকশনগুলো আগে একটু সামনে ক্লোজ দিয়ে দেখাই। দেখেন এটা হবে ফিগার ডিজাইন করা, ফিগার ডিজাইনের উপরে থাকবে, খুবই সুন্দর ঘের আছে, 180 ইঞ্চি প্লাস ঘের হবে লেহেঙ্গাটা এবং মিরর স্টোন ওয়ার্কের কাজ, মিনাকারি ওয়ার্কের কাজ এবং ফিউজিংগুলো দেখেন লেহেঙ্গাটা খুবই সুন্দর। আমি পুরো লেহেঙ্গাটা একটু খুলিয়ে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা পছন্দ হবে। দেখেন এইটা হবে ফিগার ডিজাইনের উপরে মেরুন কালার, মেরুন কালারের উপরে খুবই সুন্দর। আর এটা কিন্তু দোপাট্টাটাও থাকবে অনেক সুন্দর, কমার একটি রেডি বেল্ট পেয়ে যাবেন। এছাড়া can can করা আছে, খুব সুন্দর করে can can করা আছে, ডাবল লেয়ারের can can করা আছে, খুবই সুন্দর। আর এটার প্রাইসও থাকবে আমাদের কাছে হোলসেল প্রাইসে। এটার প্রাইসটা বলে দিব আমরা ওনা টপসটা দেখানোর পর প্রাইসটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে বলে দিব। দুইটা দোপাট্টা পেয়ে যাবেন এটার সাথে। আর শপে আসলে কিন্তু আরো কালেকশন পেয়ে যাবেন আপনারা একেবারে হোলসেল প্রাইসে। যারা হোলসেল নিতে চান তারা দ্রুত চলে আসেন, যারা বিজনেসের জন্য লেহেঙ্গা শাড়ি নেবেন অবশ্যই চলে আসেন। টপসটা হবে এটা ফ্রন্ট ব্যাক দুইটা স্লিপে কাজ করা থাকবে এবং ওনাটা কিন্তু দেখছেন আপনারা এই যে ডাবল লেয়ারের অল ওভার কাজের একটু ওনা পেয়ে যাবেন, 6 হাত প্লাস একটু ওনা থাকবে এবং ভেলভেটের একটু ওড়না থাকবে এটার সাথে। এই যে ভেলভেটের ওড়নাটা দেখেন, এটা হবে ভেলভেটের ওড়না, খুবই সুন্দর। এটাও 6 হাত প্লাস ভেলভেটের ওড়নাটা। আর এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে অনলি 17,500 টাকা, অনলি 17,500 টাকা। খুবই সুন্দর একটি লেহেঙ্গা। তো আমরা পরবর্তী আরেকটি কালেকশনে চলে যাব। এটাও কিন্তু মিনাকারির উপরে খুবই সুন্দর। আর এটার প্রাইসও থাকবে আমাদের কাছে রিজনেবল একটি প্রাইসে পেয়ে যাবেন এই লেহেঙ্গাটিও। আমরা এই লেহেঙ্গার কাজটা একটু সামনে থেকে দেখবো। দেখেন ঘের আসছে কিন্তু, এগুলো কিন্তু প্রত্যেকটাই হিউজ পরিমাণ ঘের হবে এবং কাজটা দেখেন সম্পূর্ণ মিনাকারি ওয়ার্কের গুজরাটি একটি লেহেঙ্গা এবং গ্লিটার সুতোর কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, রিয়েল কাটদানা স্টোনটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু মেরুন কালারের উপরে মিনাকারি কাজটা হবে, এই যে মিনাকারি কাজটা হবে সম্পূর্ণ ভেলভেট দিয়ে, গ্রিন কালার ভেলভেট এবং মাস্টার্ড কালার ভেলভেটের মিনাকারি কাজ করা থাকবে। একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা থাকবে সিঙ্গেল দোপাট্টার উপরে, সিঙ্গেল দোপাট্টার উপরে। এটা টপের পার্টটা দেখ, এইটা হবে টপসটা। দেখেন টপসটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটা স্লিপ থাকবে, এরকম লেস দেওয়া থাকবে স্লিপে। আর এটার প্রাইসও কিন্তু আমাদের কাছে অনেক রিজনেবল, অনেক রিজনেবল প্রাইসে পাবেন। এটার ওনাটা হবে এটা 6 হাত প্লাস একটু ওনা থাকবে। এটার প্রাইসটা দেখে বলে দিচ্ছি, এটার প্রাইস থাকছে অনলি 12,500 টাকা, অনলি 12,500 টাকা। একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, খুবই সুন্দর। দেখেন পরবর্তী কালেকশন যেটা থাকবে এটা হবে ডাবল দুপাট্টার গুজরাটি একটি লেহেঙ্গা, মিরর ওয়ার্কের কাজ করা। অনেকে ভেলভেটের উপরে মিররের কাজের লেহেঙ্গা চেয়েছিলেন, এই যে মিরর ওয়ার্কের কাজ করা লেহেঙ্গাটা দেখেন খুবই বড় ঘেরের উপরে এবং কাজগুলো একটু দেখাই। দেখেন খুবই সুন্দর কট সুতোর কাজ থাকবে, রিয়াল কাটদানা স্টোনের কাজ করা থাকবে। আর মিনাকারিটা থাকবে এমব্রয়ডারির উপরে, মিনাকারিটা থাকবে এমব্রয়ডারির সুতোর কাজ করা, মিনাকারি ওয়ার্কের কাজ, এইগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা। আর স্টোনটা পেয়ে যাচ্ছেন আপনারা কাটদানা স্টোনের উপরে। এটার ওড়নাটা দেখবো এবং টপের পার্টটাও দেখবো।
এটা হবে টপসটা, ফ্রন্ট সাইড হবে এটা, ব্যাক সাইড, স্লিভ দুইটা 3 কোয়ার্টার করতে পারবেন। এবং এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অল ওভার কাজের ওড়না থাকছে, 6 হাত প্লাস ওড়না থাকবে এবং একটি ভেলভেটের ওড়না থাকবে। এই যে এটা হবে ভেলভেটের ওড়না দেখেন, এটাও কিন্তু 6 হাত প্লাস একটি ওড়না থাকবে। অবশ্যই লেহেঙ্গাটা একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, প্রচুর বড় ঘেরের উপরে লেহেঙ্গাটা, প্রাইসও আমাদের কাছে রিজনেবল, প্রাইসটাও বলে দিচ্ছি আমরা। এই দেখেন ডাবল লেয়ারের can can করা আছে, একটা বোট can can থাকবে, ফিউজিং can can. এটার প্রাইস থাকছে অনলি 21,900 টাকা, অনলি 21,900 টাকা। স্ক্রিনশট নিয়ে নেবেন, সরাসরি শপ ভিজিট করতে পারেন। শপের লোকেশনটি বলে দিই, Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের 6, শপ নাম্বার 65, 66, 83। আমাদের তিনটা আউটলেট, অবশ্যই অবশ্যই চলে আসবেন। এছাড়া শপে আসলে আরও কালেকশন পাবেন, ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, কারণ আমাদের লাইভও করা হয় রাত্রে। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন এবং আমাদের লাইভ দেখবেন, লাইভে কিন্তু অনেক কালেকশন দেখানো হয়। ভিডিওতে আমরা শর্ট ভিডিও করি, তার জন্য 4টা 5টা কালেকশন দেখাই, বেশি দেখাই না। এছাড়া আমাদের আউটলেটে আসলে কিন্তু আপনারা দেখেন লেহেঙ্গার কালেকশন দেখেন, এগুলো কিন্তু সব লেহেঙ্গা, এগুলো সবই লেহেঙ্গা। আর এগুলোর প্রাইসও থাকবে আমাদের কাছে প্রত্যেকটা হোলসেল প্রাইসে। এবং এটার টপস ওড়নাটা দেখি আমরা এবার, এটার টপসটা দেখবো, ওড়নাটা দেখবো, সব দেখবো, সাথে প্রাইসটা বলে দিব। একটা ভেলভেটের দোপাট্টা থাকবে ডাবল দোপাট্টার উপরে, এই যে ভেলভেটের একটি দোপাট্টা, এটা হলো ভেলভেটের দোপাট্টা, খুবই সুন্দর। আর অল ওভার কাজের একটি দোপাট্টা পেয়ে যাবেন নেটের উপরে। দেখেন এটা হবে নেটের দোপাট্টাটা অল ওভার কাজের। এটার টপসটা কিন্তু অনেক সুন্দর একটি টপস পেয়ে যাচ্ছেন, ফ্রন্ট সাইডে কাজ, ব্যাক সাইড এবং দুইটা স্লিপে কাজ করা। এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি আপনাদেরকে। এটাও কিন্তু ডাবল লেয়ারে can can করা থাকবে, এই যে দেখেন ডাবল লেয়ারে can can করা, খুবই সুন্দর। এটার প্রাইস থাকছে আমাদের কাছে অনলি 17,500 টাকা হলেই কিন্তু এই লেহেঙ্গাটি নিয়ে নিতে পারছেন। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।